আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়িঘরে।
এখন টাকা দিলে তার এক হাজার ডলার যাব না, টাকা দিলে তো মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে,
আজকে কিন্তু আপনাদের জন্য একটা মানে মাথা নষ্ট করা একটা কিন্তু অফার নিয়ে আসছি।
তাই না?
বারোশো টাকার দামের শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে দিব আমি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মাথায় নষ্ট রে বাবা, মাথায় নষ্ট। দেখেন বারোশো টাকার দামের হাফসিল জামদানি শাড়ি, পাকা বারো হাত শাড়ি মাত্র দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
সে দুটো দিনের ভিতরে আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ করতেছি,
দেখেন এই সুযোগটা কিন্তু কাজে লাগাবেন।
হ্যাঁ মীমাংসা টাকা আইতাছে, আমি আইতাছি, কি লেখা দেবে তাই বল, যে যেতে চায় আমার কাছে দে।
দেখেন এই শাড়িগুলো যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন বারোশো টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। বর্তমানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা কিন্তু গামছাও পাওয়া যায় না, আমরা কিন্তু বারো হাতের শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস যারা নেবেন শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যদি আপনারা দোকানে আসতে চান দোকানে এসেও কিনতে পারেন সরাসরি। আমাদের দোকানটা কিন্তু ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস যারা আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতেছেন, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু লাভ হবে, লস হবে না। আমরা মাঝে মাঝে এমন এমন সময় এমন এমন অফার দেই মানে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন, দেখেন পাড়াচল আঁচল কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেখানে যাবেন যেখানে যাবেন মানে মিনিমাম বারোশো টাকা লাগবে। হোলসেল দামে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ইয়া তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কোনো শাড়ি আছে বলেন? এগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কারণ আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, একটা পাইকারি দোকান, পাইকারি দামে কিন্তু পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় হাফ সিল শাড়ি, জামদানি শাড়ি। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস পাকা বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এক একজনের দশটা বিশটা করে নেবেন, এক একজনের দশটা বিশটা করে নেবেন। সামনে কিন্তু পুজো, আমার দিদিমণিরা দিদি ভাইয়েরা এই শাড়িগুলো এক একজনের দশটা বিশটা করে নেবেন, কারণ গিফটের জন্য, মার জন্য, খালার জন্য, নানুর জন্য, বোনের জন্য, ননদের জন্য, মানে সবার জন্য নিয়ে নেবেন। তিনশো পঞ্চাশ টাকা শাড়ি আছে বলেন, এটা শুধু আমরা জানি আর যারা নেবেন তারা জানবেন। কিন্তু এই শাড়িগুলো যাদেরকে আপনারা গিফট করবেন মিনিমাম এগুলো হাজার বারোশো টাকা মনে করবে, কারণ এগুলো কিন্তু সব জায়গাতে হাজার বারোশো টাকার দামের শাড়ি কিনতে হয়। তো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার। দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে কিন্তু দেখেন মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর। আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট মিষ্টি কালার, বডি কিন্তু ব্ল্যাক, মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেন কত সুন্দর কন্ট্রাস্ট, ব্লু কন্ট্রাস্টের সাথে সাথে আপনার জলপাই কালার শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হাফ সিল মণিপুরি দেখেন, হাফ সিল মণিপুরি মিনিমাম পনেরোশো টাকা দামের শাড়ি দেখেন, মাত্র আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় কি পাওয়া যায় বর্তমানে। দেখেন এক কাপ চা খাইলেও দেখেন তিনশো টাকা লাগে। কোন জায়গায় গেলে এটা তিনশো টাকা লাগে? গুলশানে। দেখেন এক কাপ চা খাইতে গেলেও তিনশো টাকা, আমরা কিন্তু শাড়ি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মানে অসম্ভবকে সম্ভব করতেছি। দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরের জন্য সবাই দোয়া করবেন যাতে সব সময় এরকম সুন্দর সার্ভিস দিতে পারি। আপনারা আসবেন, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, দেখে যাবেন। শাড়ি না নেন একটু দেখে যাবেন যে আমাদের দোকানটা মানে আমাদের দোকানে কীরকম শাড়ি পাওয়া যায়, কী দামে শাড়ি পাওয়া যায়, অন্য দোকান থেকে দাম কম না বেশি, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে যাবেন। যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। দেখেন এটা হলো আঁচল পার কন্ট্রাস্ট, খুবই সুন্দর আঁচল এটা হবে, বডি কিন্তু ব্লু কালার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জামদানি শাড়ি অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি, পাকা বারো হাত শাড়ি, মাত্র দাম তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ইয়া ফেসবুক পেজ আছে, আমাদের সেম Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, লাইভ করি। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা দেখে আসবেন, ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু সেম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় হাফ সিল জামদানি শাড়ি। এগুলো কিন্তু সুতি না, আমি বারবার বলতেছি এগুলো হাফ সিল জামদানি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। অনেকে সুতি মনে করবেন না, এগুলো সুতি না, এগুলো হাফ সিল জামদানি শাড়ি সিল্ক, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হাফ সিল জামদানি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর দেখেন তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মণিপুরি ডিজাইন, দেখেন মণিপুরি ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটাও সুন্দর দেখেন মিনা করা, দেখেন তিনশো পঞ্চাশ টাকা, আঁচলটা জাম কালার তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাড়াচল গর্জিয়াস বডি থাকবে, আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু একেবারে সিম্পল, পাড়টা কন্ট্রাস্ট, পাড়টা গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস, দেখেন কত সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, আঁচলটা কিন্তু ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত এক একজনে দশটা বিশটা করে নেবেন। ব্ল্যাক দেখেন, ব্ল্যাকের সাথে কত সুন্দর কম্বিনেশন দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এটা সবুজ কালার তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আছে তো ফ্রেন্ড যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন আগামীকাল সোমবার। আগামীকাল সোমবার যারা সকাল সকাল চলে আসবেন, প্রচুর শাড়ি আছে, অফার চলতেছে, শাড়ির উপরে অফার চলতেছে, লেহেঙ্গার উপরে অফার চলতেছে, জামদানি শাড়ির উপরে অফার চলতেছে। তো সবাই ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।